অন্তত নিজের সন্তানকে 3 বছর নুরানি মক্তবে পড়াবেন। আমি বলি প্রায় যে 3 বছর নুরানি মক্তবে পড়ালে 3টা গ্যারান্টি আমি দিয়ে দেই। কি? এক, কোরআন বিশুদ্ধ করে পড়া শিখবে, আদিয়ায়ে মাসনুনা, সুন্নত দোয়া সমূহ সে পড়তে পারবে, আবার বাংলা ইংরেজি এতটুকু পড়বে। 3 বছর পরে আপনি চাইলে তাকে 6 নম্বর ক্লাসে, ক্লাস 6-এ ভর্তি করে দিতে পারবেন। তার হাতের লেখা এতটা সুন্দর হবে, এসএসসির ছাত্ররা তার মতো সুন্দর করে লিখতে পারবে না। 1 নম্বর গ্যারান্টি। 2, মাদকাসক্ত হবে না। কোন মাদ্রাসায় মাদক খুঁজে পাওয়া যাবে না। মাদ্রাসায় যদি দেন মাদকাসক্ত হবে না, ইয়াবা খাবে না, গাঁজা খাবে না, ফেন্সিডিল খাবে না। আর আজকাল কলেজ হাই স্কুলগুলোতেও দেখা যায় বাচ্চারা 5টা 7টা মিলে ইয়াবা খাইতেছে। আপনার সন্তান কোনোদিন মাদকাসক্ত হবে না। 3, আপনি যখন বুড়ো হয়ে যাবেন আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, উকিল ব্যারিস্টার বানান, কোনো আপত্তি নাই, মানুষ বানান আগে। দিনই শিক্ষা ছাড়া মানুষ হতে পারে না সন্তান। দিনই শিক্ষা না দিয়ে তাকে যদি ডাক্তার বানান তো পয়সার লোভে মানুষের কলিজা পর্যন্ত কেটে ফেলবে। ইঞ্জিনিয়ার বানাবেন তো রডের বদলায় বাঁশ দিবে। উকিল ব্যারিস্টার বানাবেন তো আপনাকে কোর্টে চক্কর খাওয়াইতে খাওয়াইতে জীবন বরবাদ করে ফেলবে। অফিসার বানাবেন, দুর্নীতি করে দেশ শেষ করে ফেলবে। গত 16 বছরে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, একটাও রিক্সা চালক কৃষক করে নাই। গিয়ে দেখেন সব শিক্ষিতরা করেছে। বাংলাদেশের মাথার উপরে এখন 18,35,000 কোটি টাকা ঋণ আছে। আজকে যেই ছেলে জন্ম নিবে তার মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ। ঋণগুলো একটা মূর্খ করে দেয়, সব শিক্ষিতরা করেছে। চীন জাপান থেকে এসে কেউ দুর্নীতি করে না, চায়না মেশিনে দুর্নীতিবাজ তৈরি হয় না। এই সমাজ, এই ঘরগুলো থেকে তৈরি হওয়া সন্তানেরাই একটা সময় দেশের দুর্নীতি করে দেশ ধ্বংস করে ফেলে। মানুষ দরকার, মানুষ দরকার। দিন শিক্ষা ছাড়া মানুষ হবে না। বলবেন কেন হুজুর? দিন শিখলে একটা অনুভূতি তৈরি হয়, আর যাই হোক আল্লাহর কাছে জবাব দিতে হবে, জবাবদিহিতা। বলে হুজুর দুদক আছে দুর্নীতি দমন করবে, দুদকে বসেও দুর্নীতি করে। যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহর ভয়, এই অনুভূতি তৈরি না হবে যে আমি যা করতেছি হিসাব কিন্তু একদিন দিতে হবে, আল্লাহ কিন্তু দেখতেছে, রাতের অন্ধকারেও আপনি অপরাধে জড়াতে পারবেন না। আর যদি আল্লাহর ভয় না থাকে তো দুদকে বসে, পুলিশের চেয়ারে বসে, নানা অফিসারের চেয়ারে বসেও দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহর ভয় তৈরি করে মাদ্রাসা শিক্ষায়, দ্বীনি শিক্ষায়। আল্লাহর ভয় তৈরি হলেই এই অপরাধ কমবে, অপরাধ প্রবণতা কমবে। এই জন্য বলি অন্তত 3 বছরের গ্রামে গ্রামে আপনারা মক্তব খোলেন। এত দুই বুজুর্গের নাম বললাম, দেখেন হাফিজ হুজুর এমন এক বুজুর্গ ছিলেন, এই যে নুরানি শিক্ষা, নুরানি শিক্ষার পরিকল্পনা, চিন্তা আল্লামা শামসুল হক ফরিদপুরীর, আর এটা মাঠে বাস্তবায়নের কাজ শুরু করেছেন আমাদের হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ। আর গ্রামে গ্রামে নুরানি মক্তবের কাজ করেছেন আরেক বুজুর্গ, বাড়ি চাঁদপুর, হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন সাহেব। সব তো আপনাদের আশেপাশেই। আরে আগে গ্রাম অঞ্চলের ইমাম সাহেবের পড়াই শুদ্ধ ছিল না, আর মক্তবের বাচ্চাটা সূরা ফাতিহা পড়লে মনে হবে যে মক্কার ইমাম তেলাওয়াত করতেছে। নুরানি মক্তব বানান ঘরে ঘরে, আর অন্তত এলাকা ভিত্তিক একটা কওমি মাদ্রাসাকে বড় করবেন, একটা কওমি মাদ্রাসাকে বড় করবেন, যাতে একটা কওমি মাদ্রাসা থেকে বিশেষজ্ঞ আলেম তৈরি হতে পারে, পণ্ডিত আলেম তৈরি হতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দ্বীনি মজমাকে কবুল আর মঞ্জুর করে দেন।